সাবুদানার এরকম একটা অজানা রেসিপি দেখলে আপনারাও চমকে যাবেন। এত সুস্বাদু এবং এতটাই মুখরোচক যে আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। নবরাত্রি যারা করেন তারাও কিন্তু এই রেসিপিটি খেতে পারবেন, সেভাবেই কিন্তু আমি প্রথম থেকে আপনাদের দেখাবো। তাছাড়াও যারা একটু মুখরোচক পছন্দ করেন তাদের জন্যও কিন্তু একদম এই রেসিপিটি পারফেক্ট। একই রেসিপি Navratri special এবং যারা একটু মুখরোচক পছন্দ করেন তাদের জন্য, অর্থাৎ টু ইন ওয়ান। তো চলুন রেসিপি শুরু করা যাক। আমি সোমা চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। দেখুন এখানে আমি সাবুদানা নিয়ে নিচ্ছি বড় কাপের এক কাপ। এই সাবুদানাটাকে আমি ভিজতে দিয়ে দিলাম মোটামুটি এক ঘন্টার মতো। এবার এদিকে প্রেশার কুকারে আমি চারটা আলুকে সেদ্ধ করতে দিয়ে দিলাম। এখানে আমি দুরকমভাবে করব, একটা Navratri special করব আর একটা মুখরোচকভাবে করব। তো সেই জন্য আমি আলুর পরিমাণটাও একটু বেশি নিয়েছি, চারটে নিয়েছি, আর সাবুদানাটাও বড় কাপের এক কাপ নিয়েছি। আলুটাকে দেখুন আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এবার আলুটাকে খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এই পাত্রের মধ্যে আলু খোসাটা ছাড়ানোর পর এই গরম অবস্থায় একটু ম্যাশ করে নেবো, যাতে আলুটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়, অর্থাৎ ভালোভাবে মাখা যায়। এবার দেখুন ভালোভাবে গরম অবস্থায় আমি এই যে ম্যাশারটা দিয়ে একটু হালকা ম্যাশ করে নিলাম। এবার এই যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম এক থেকে দেড় ঘন্টা, এটা আপনারা দু তিন ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন, কোনো তাতে প্রবলেম নেই। এবার দেখুন জলটা কিন্তু একদমই নেই, একদম জল একদম শুকনো থাকতে হবে। এই সাবুদানাটা কিন্তু একদম জলটা মেপে দেবেন, যাতে সাবুদানাটা একেবারে শুকনো শুকনো হয়, অথচ সাবুদানাটা বেশ নরমও হয়ে যায়। এবার দেখুন এবার আলুর সাথে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি নবরাত্রির যে মশলা হয় সেই সমস্ত মশলা কিন্তু ব্যবহার করব। আর যেহেতু নবরাত্রি সেজন্য কিন্তু আমি এখানে একটু বাদাম ব্যবহার করছি। এই চিনে বাদামটা কিন্তু নবরাত্রি বা একাদশীর যে কোনো ব্রততেই কিন্তু চিনে বাদাম যে কোনো রেসিপিতে মেশানো যায়। তো দেখুন প্রথমের যে পার্টটা আপনারা দেখতে পাবেন সেটা কিন্তু নবরাত্রির জন্য। তো দেখুন বাদামটাকে আমি দরদরা করে পিষে নিয়েছি। এটাকে একটু ড্রাই রোস্ট করে নেবেন, দিয়ে খোসাটা ছাড়িয়ে নেবেন। আমি মাইক্রোওভেনে ড্রাই রোস্ট করেছি, আপনারা চাইলে কিন্তু শুকনো খোলায় ড্রাই রোস্ট করে খোসাটা ছাড়িয়ে এরকম একটু হালকা দরদরা করে পিষে নিলে কি হবে, যখন খাওয়া হবে তখন এরকম দরদরা পিষা থাকলে বাদামটা একটু মুখে লাগলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। ধনে পাতাটা কুচিয়ে নিলাম। ধনে পাতাটা এখানে বেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে এবার গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি এক চামচের মতো। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এগুলো কিন্তু নবরাত্রিতে কিন্তু এই মশলাগুলো দেওয়া যায়। একাদশী যদি আপনারা করেন তাহলেও কিন্তু মুখরোচক কিছু খেতে চাইলে এই মশলাগুলোই আপনারা ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দেওয়ার পর এখানে আমি কালারের জন্য এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যারা একাদশী এবং নবরাত্রি করেন তারা জানেন যে পঞ্চশস্য খান না, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ঘরেই এই মশলাগুলো রেডি করবেন। ধনে, জিরে, শুকনো লঙ্কা এগুলো কিন্তু একটা শুকনো খোলায় ড্রাই রোস্ট করেও আপনারা দিতে পারেন। এবার দেখুন এখানে দিয়ে দিচ্ছি সৈন্ধব লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম কিছুটা চিনি, হাফ চামচের মতো চিনি দিয়েছি। দিয়ে এবার খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আর যে চিলি ফ্লেক্সটা দিলাম স্কিপ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করবেন।
কাঁচা লঙ্কাও কিন্তু এই নবরাত্রিতে ব্যবহার করা যায়। তো দেখুন এবার খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটা কিন্তু একবারে ড্রাই হবে, কারণ এতে কোনো রকম বাইন্ডিং করা যাবে না, কারণ পঞ্চশস্য কিন্তু এখানে কোনো রকম ব্যবহার করা যাবে না। সেজন্য এখানে ছাতু, বেসন কিংবা আপনারা যদি সুজি দিতে চান তাও কিন্তু এখানে দেয়া যাবে না, কিংবা বিস্কুটের গুঁড়োও কিন্তু এখানে দেয়া যাবে না। তো সেক্ষেত্রে একবারে কিন্তু এটা শুকনো শুকনো করে মাখতে হবে। তো দেখুন এবার আমি আমার মতো করে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোল, লম্বা কিংবা ভেজিটেবল চপের মতো আপনারা শেপ দিতে পারেন। তো দেখুন এইভাবে কিন্তু হাতে আমি সাদা তেল নিয়ে নিয়েছি, আর সাদা তেল দিয়েই কিন্তু এটা করতে হবে। আর আমি শেষে কিন্তু এক চামচের মতো সাদা তেল মিশিয়েছি, সেটা আপনারা দেখেইছেন। এবার দেখুন এই যে তেল গরম করেছি, এখানে কিন্তু আমি সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি, কারণ একাদশী বা নবরাত্রিতে আমি বললাম পঞ্চশস্য কোনো খাওয়া যায় না, সেজন্য কিন্তু এখানে কোনো রকম সয়াবিন অয়েল বা আদার্স যে সাদা তেল হয় সেগুলো খাওয়া যাবে না, বা সর্ষের তেলও খাওয়া যাবে না। সেক্ষেত্রে আমি এখানে আমি সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি। ব্যাস, গোল্ডেন ব্রাউন করে তুলে নিলে কিন্তু রেডি হয়ে যাবে নবরাত্রি স্পেশাল রেডি। এবার দেখুন আমি সেকেন্ড পার্ট যে দেখাচ্ছি, সেকেন্ড পার্টের মধ্যে আপনারা এখানে গাজর আর পেঁয়াজটা ব্যবহার করবেন। যারা নর্মালি একাদশী বা নবরাত্রিতে খাবেন না, পেঁয়াজ খাবেন, তারা কিন্তু অবশ্যই এখানে পেঁয়াজটা দেবেন, টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো পেঁয়াজ আর আমি হেলদি একটু করার জন্য আরও গাজর কুচি দিলাম বেশ কিছুটা, দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য এখানে আমি ব্যবহার করছি বিস্কুটের গুঁড়ো। বিস্কুটের গুঁড়ো এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে বেসন বা ছাতু ব্যবহার করতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু টেস্টটা এই যে আমি বিস্কুটের গুঁড়ো দিয়েছি, এই বিস্কুটের গুঁড়োটাই কিন্তু দুর্দান্ত একটা টেস্ট আসে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন বিস্কুটের গুঁড়ো, আর যদি হাতের সামনে না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু বেসন বা ছাতু ব্যবহার করতে পারেন। এবার দেখুন হাতে আবারও সাদা তেল নিয়ে নিচ্ছি। হাতে সাদা তেল নেওয়ার পর আবারও আমি এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি ভেজিটেবল চপের মতোই শেপ দিয়ে দিচ্ছি। শেপ দেওয়ার পর এগুলোকেও কিন্তু আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। তো একটার পর একটা দেখুন এরকম হাতে তেল নিলে কিন্তু একদমই চিটচিটে হবে না। আর যেহেতু পেঁয়াজ দেওয়া ছিল সেজন্য কিন্তু বাইন্ডিংয়ের জন্য অবশ্যই কিছু ব্যবহার করবেন, কেন কি পেঁয়াজটা দিলেই কিন্তু যেহেতু সৈন্ধব লবণ দেওয়া আছে বা লবণ থাকলেই কিন্তু কি হয়, একটু পেঁয়াজ দিলে কিন্তু জল কেটে যায়। তো সেক্ষেত্রে বাইন্ডিংয়ের জন্য অবশ্যই আপনারা ছাতু, বেসন কিংবা এরকম আমার মতো ব্রেড ক্রাম অর্থাৎ বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে দেখুন সরু দানার যে একটা লালচে সিমুই পাওয়া যায়, সেই সিমুইটা আমি নিয়ে নিয়েছি। সিমুইটাকে হাত দিয়ে বেশ ভালোভাবে ভেঙে নিয়েছি ছোটো ছোটো করে। এবার দেখুন এর মধ্যে কোটিং করে নিচ্ছি। এই সিমুইয়ের মধ্যে যদি কোটিং করা যায় তাহলে কিন্তু এর যে স্বাদ এবং যে মুচমুচে ভাব সেটা কিন্তু একটু অন্যরকম হয়, ভীষণই ক্রিস্পি হয় আর উপরটা এত সুন্দর দেখতে হয় যেটা আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তাছাড়াও আপনারা ইন্ট্রোতে দেখেছেন যে কতটা সুন্দর হয়েছে। তো দেখুন আমি প্রত্যেকটাই কিন্তু এরকম সিমুইয়ের মধ্যে কোটিং করে নিলাম। কোটিং করে একদম সবগুলোকে রেডি করে নিয়েছি। এদিকে চলুন একদম পুরোপুরি সব রেডি করে নিয়েছি। এবার এখানে তেল গরম একদম রেডি হয়ে আছে। এখানে আবারও আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার একটা একটা করে আমি টপাটপ করে দিয়ে দেবো। আর একটু কম করে দেবেন, একবারে অনেকগুলো দেবেন না, তাহলে কি হবে এই যে সাবুদানাটা একটা চিটচিটে ভাব থাকে, যখন গরম পড়ে না তখন একটু সাবুদানাটা নরম হতে শুরু করে, তখন কিন্তু একটার সাথে একটা লেগে যাওয়ার চান্স থাকতে পারে, সেজন্য আপনারা কম করে দেবেন। যদিও আমি দেখুন এখানে অনেকগুলো দিয়েছি, কিন্তু পরে আবার আমি একটু যখন উল্টোতে গেছি তখন দেখছি উল্টোনো যাচ্ছে না দেখে আমি কিন্তু কয়েকটাকে আবার বের করে নিয়েছি। এবারে দেখুন কম করে দিয়েছি, কম করে দিয়ে এবারে নাড়াচাড়া করে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। যদি কম কম করে দেওয়া যায় তাহলে কিন্তু একদম দুর্দান্তভাবে এটা ভাজা হয়ে যায়। আর অসাধারণ দেখতে, অসাধারণ কালার, একদম গোল্ডেন ব্রাউন করে আপনারা তুলবেন। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি দুভাবেই দেখালাম, প্রথম পার্টটা যেটা দেখেছি সেটার হয়তো লাস্টের আমি পরিবেশনটা দেখাইনি আপনাদের। আপনারা কিন্তু অবশ্যই কীরকম লাগলো রেসিপিটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম আপনারা নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু ফেসবুক থেকে পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে এলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দেবেন। আমার সমস্ত রান্নার রেসিপি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ এখন নবরাত্রি চলছে, যারা নবরাত্রিতে কিছু মুখরোচক খেতে চান তাহারা কিন্তু এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তাই আপনারা বন্ধুরা যারা আরও অন্য অন্য বন্ধুরা দেখতে পায় সেজন্য কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলো না। তো চলুন লাস্টে কতটা ক্রাঞ্চি হয়েছে একটু চামচ দিয়ে আপনাদের দেখাই, আর কতটা সুন্দর দেখতে হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন, একদম কিন্তু চোখ ফেরানো যাবে না। আর সিমুইয়ে কোটিং করার পর এগুলো কিন্তু আপনারা কাঁচা অবস্থায় আপনারা ফ্রিজে দুই থেকে তিন দিনের মতো রেখে দিয়ে কিন্তু আপনারা আপনাদের সময় মতো ভেজে আপনারা স্ন্যাক্স হিসাবে চায়ের সাথে ব্যবহার করতে পারেন বা নর্মালিও খেতে পারেন। তো দেখুন এখানে আমি সসের সাথে ব্যবহার করেছি। আর যারা নবরাত্রিতে খাবেন তারা কিন্তু দই দিয়ে খাবেন। দইয়ের চাটনি যে হয়, দইয়ের উপর একটু ড্রাই রোস্ট জিরে পাউডার এবং খুব সামান্য লবণ এবং চিনি দিয়ে সুন্দরভাবে কিন্তু দইটাকে রেডি করে নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে কিন্তু আপনারা Navratri special হিসেবে খেতে পারেন। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।